গাজন বাংলার লৌকিক উৎসব হলেও এর সঙ্গে জড়িয়ে আছে অনেক পৌরাণিক ঘটনা। সনাতন ধর্মের অনেক সম্প্রদায় এই উৎসবে যোগ দেন। বাংলা বছরের শেষ উৎসব হলো গাজন, আর এই গাজনকেই ঘিরে রয়েছে নানান অলৌকিক ঘটনা। গাজন আসলে কি, কোথায় এই গাজন প্রথম পালিত হয়, কিংবা এই দিনেই কি শিব পার্বতীর বিয়ে হয়েছিল, এই ব্রত উদযাপন করলে কি লাভ হয়, কিংবা কেন ঝাঁপ মারা হয় গাজনে? আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই গাজনের ইতিহাস সম্পর্কে। আশ্বিন মানে যেমন দুর্গাপূজা, ঠিক তেমনি চৈত্র মানেই গাজন। কিন্তু কালের পরিবর্তনে এই গাজনের মাহাত্ম্য কমে এসেছে। তবে এখনও গ্রাম বাংলার অনেক জায়গাতেই দেখতে পাওয়া যায় এই গাজন উৎসব বা চড়ক উৎসব। গাজন হলো বাঙালির বর্ষশেষ এবং সর্বশেষ উৎসব। লোকমতে গাজন হলো হরগৌরীর বিবাহের দিন এবং সন্ন্যাসীরা হলো বরযাত্রী। তবে এই গাজনের স্থান বিশেষে নামেরও পরিবর্তন ঘটেছে। যেমন মালদায় গাজনকে বলা হয় গম্ভীরা। এই গাজন নিয়ে যে পৌরাণিক কাহিনীটি প্রচলিত আছে তা হলো বাণ রাজার কাহিনী। বাণ রাজা তিনি ছিলেন প্রচণ্ড শিবভক্ত। শিবের কাছে বর পাওয়ার আশায় তিনি বসলেন তপস্যায় খাড়ি নামক এক পর্বতের মাথায়। দিনের পর দিন চলল পূজা, কঠোর তপস্যায় শুকিয়ে গেলেন রাজা। তবুও তিনি দর্শন পেলেন না শিব ঠাকুরের। এরপরেই বাণ রাজায় বেশ কিছু পদ্ধতি অনুসরণ করে শিবকে সন্তুষ্ট করার জন্য, যা কালক্রমে হয়ে ওঠে গাজনের মূল মন্ত্র। এই পদ্ধতিগুলির মধ্যেই অন্যতম হল jhul jaap. রাজা নিজেকে একটি গাছের সাথে বাঁধলেন উল্টো করে এবং নিচে কাঠ দিয়ে জ্বালানো হলো আগুন। কিন্তু ঝুলঝাঁপেও শিব সন্তুষ্ট হলেন না। তাই রাজা ঠিক করলেন যে এরপর তিনি দেহত্যাগ করবেন। তাই তিনি পর্বতশৃঙ্গ থেকে ঝাঁপ মারলেন, কিন্তু তার ভাগ্যে ছিল না মৃত্যু। তিনি পড়লেন কাঁটা গাছের ওপর এবং তার দেহ হলো ক্ষতবিক্ষত এবং এরই নাম হয় কাঁটা ঝাঁপ, যা আজও গাজনে পালন করা হয়। কিন্তু কাঁটা ঝাঁপেও শিব সন্তুষ্ট না হলে রাজা ঠিক করেন একটি বঁটি রেখে তার উপর ঝাঁপ মারবেন। যেহেতু রাজা বঁটি রেখেছিলেন তাই এই ঝাঁপের নাম হয় বঁটি ঝাঁপ। কিন্তু বঁটি ঝাঁপেও শিব সন্তুষ্ট না হয় রাজা নিজের পিঠে বাণ ফুঁড়ে গাছ থেকে ঝুলতে লাগলেন। অবশেষে দেবতারা প্রসন্ন হন এবং রাজাকে বর দেন। কারো কারো মতে এই রাজার রাজত্ব ছিল উত্তরবঙ্গে, আবার কেউ কেউ মনে করে এই রাজার রাজত্ব ছিল দক্ষিণবঙ্গে। কথিত আছে বাণ রাজাই প্রথম গাজন শুরু করেছিলেন। হিন্দু পুরাণ মতে শিব ঠাকুরের জন্ম মাস হচ্ছে শ্রাবণ মাস, আর এই চৈত্র মাসেই শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল। শিব পার্বতীর এই বিবাহ উৎসবকে ঘিরেই প্রতি বছর পালন করা হয় গাজন। গ্রামজন শব্দ থেকে গাজন শব্দের উৎপত্তি হয়েছে বলে অনেকেই মনে করেন এবং আক্ষরিক অর্থেও গাজন হচ্ছে গ্রাম জনতার উৎসব, কারণ জাত পাত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করতে পারে এই গাজনে। এখানে যেমন ডোমচামাররাও অংশগ্রহণ করে থাকে, তেমনি ব্রাহ্মণ কায়স্থরাও অংশগ্রহণ করে থাকে। মূলত তিনটি অনুষ্ঠান নিয়ে গাজন উৎসব পালন করা হয়: ঘাট সন্ন্যাস, নীল পূজা এবং চড়ক।
তো ঘাট সন্ন্যাসটা আসলে কি? প্রতিটি গ্রামেই গাজনের জন্য একটি করে গাজনতলা থাকে। এই গাজনতলাতেই যে কেউ সন্ন্যাস নিতে পারেন। 3 দিন ধরে চলে সন্ন্যাস ব্রত। এই সময় কঠোর নিয়ম পালন করতে হয় সন্ন্যাসীদের এবং গ্রহণ করতে হয় হব্বিষি অন্ন। এই যতজন সন্ন্যাসী গ্রহণ করে তাদের মধ্যে থেকেই একজনাকে মূল সন্ন্যাসী হিসাবে নির্বাচন করেন পূজারী। এবং ঘাট সন্ন্যাসের দিন সকালবেলায় স্নান করে সকল ভক্তকে চলে আসতে হয় শিব মন্দিরে এবং এখানে এসে পূজারী শিব ঠাকুরের মাথা থেকে ফুল বেলপাতা নিয়ে সন্ন্যাসীদের মাথায় দেন। এরপরেই সন্ন্যাসীরা বের হন গ্রাম পরিক্রমায়। এই গ্রামের পথে পথেই ঘুরে বেড়ানোর সময় সন্ন্যাসীরা মুখোশ নৃত্য এবং সংসাজার মতো রীতিও পালন করে থাকেন। গাজনের দ্বিতীয় দিন হল নীল ষষ্ঠী। ওই দিন সকালে স্নান করে সন্ন্যাসীরা শিবলিঙ্গে জল দেন। এরপর সন্ন্যাসীগণ গ্রামের বিভিন্ন প্রান্তে ঘুরে চাল ডাল ভিক্ষা চান। হিন্দু মায়েরা নিজের সন্তানের মঙ্গল কামনার জন্য ওই দিন নীল ষষ্ঠীর ব্রত রাখেন এবং সন্ধ্যাবেলায় নীলের ঘরে বাতি দেওয়ার রেওয়াজ আজও প্রচলিত। গাজনের শেষ অনুষ্ঠান হলো চড়ক। দিনের শুরুতেই থাকে চড়ক গাছ জাগরণের পালা। এই চড়ক কাঠটা আবার কি? প্রতি বছরই চড়ক পূজার পর চড়ক কাঠকে নির্দিষ্ট একটি পুকুরে ডুবিয়ে রাখা হয় সারা বছর এবং চড়কের দিনই গাছটিকে পুকুর থেকে তুলে আনা হয় এবং পূজা করা হয়। দুটি বড় বড় খুঁটির ওপর একটি লম্বালম্বি খুঁটি বাঁধা হয় এবং মধ্যেতে একটি আঁকশি ঝুলিয়ে দেওয়া হয়। অতীতে এই আঁকশিটি সন্ন্যাসীরা পিঠে গেঁড়ে ঝুলতেন, কিন্তু এখন এই প্রথা সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে। এর পরিবর্তে এখন সন্ন্যাসীরা কোমরে দড়ি বেঁধে ঝোলেন। এই চড়কেরই অন্যতম সংস্কার হলো বাণ ফোঁড়া। এই বান আবার অনেক রকমের হতে পারে, যেমন সর্পবান, কপাল বান, ত্রিশূল বান বা অগ্নিবাণ ইত্যাদি। 1883 সালে ইংরেজ সরকার কাঁটাঝাঁপ, বাণ ফোঁড়া ইত্যাদিকে আইনত নিষিদ্ধ করে, কিন্তু আজও গ্রাম বাংলায় এই ধরনের প্রথা দেখতে পাওয়া যায়। তবে বাঙালির বর্ষবিদায় অনুষ্ঠান হিসাবে গাজনের ভূমিকা অনস্বীকার্য। আসলেই গাজন হচ্ছে একটি লৌকিক উৎসব, যা হিন্দু ধর্মের সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করেছে। বর্ষশেষে এই গাজন উৎসবই জাতিতে জাতিতে বিভেদ ভুলে মানুষকে একত্রিত করেছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশানে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।